বাংলার এমন কোনো মানুষ নেই যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শোনেননি। তবে তিনি শুধু বাংলা সাহিত্যের একজন কবি ছিলেন না, তিনি ছিলেন চিরন্তন এক বাঙালি আত্মা, যার রচনা, চিন্তা ও দর্শন আজও আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িয়ে। চলুন, আজ আমরা তার জীবন, সৃষ্টি ও ভাবনার এক দীর্ঘ সফরে যাই। 1861 সালের 7 মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পিতা দেবেন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম সমাজের একজন প্রভাবশালী নেতা, আর মা সারদা দেবী ছিলেন এক শান্ত প্রিয় গৃহিণী। ঠাকুর পরিবারের সাহিত্যের আবহ, সঙ্গীতের চর্চা আর শিল্প ভাবনার অনুকূল পরিবেশে ছোট রবির মন গড়ে উঠতে থাকে। ছোটবেলা থেকেই প্রথাগত শিক্ষায় অনাগ্রহী ছিলেন রবীন্দ্রনাথ। সেন্ট জেভিয়ার্স স্কুলে কিছুদিন পড়লেও স্কুল জীবন তার ভালো লাগেনি। 17 বছর বয়সে তাকে পাঠানো হয় ইংল্যান্ডে। সেখানকার শিক্ষা ব্যবস্থাও তার কাছে কৃত্রিম মনে হয়। অবশেষে পড়ালেখা না শেষ করেই দেশে ফিরে আসেন। তবে এই বিদেশ যাত্রা তার চিন্তাধারায় গড়ে তোলে আন্তর্জাতিক চেতনা। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের আত্মপ্রকাশ ঘটে খুব অল্প বয়সে। 1878 সালে তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী প্রকাশিত হয়। এরপর সোনার তরী, বলাকা, চিত্রা, Gitanjali একের পর এক কাব্যগ্রন্থ তাকে বাংলা কাব্যের মহীরুহে পরিণত করে। তার লেখায় আসে আত্মদর্শন, মানবতা, প্রেম, প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিশ্রণ। ছোট গল্পের ক্ষেত্রে রবীন্দ্রনাথ হলেন বাংলা সাহিত্যের পথিকৃৎ। গল্পগুচ্ছন তার অন্যতম শ্রেষ্ঠ সংকলন। পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, দেনা পাওনা গল্পগুলো আজও আমাদের মনের গভীরে দাগ কেটে যায়। উপন্যাসে তার ঘরে বাইরে, গোড়া, চোখের বালি, যোগাযোগ, প্রতিটি উপন্যাসেই সমাজ, রাজনীতি, প্রেম ও আত্মচেতনার প্রতিফলন দেখি আমরা। রবীন্দ্রনাথের নাট্যসাহিত্য বৈচিত্র্যে ভরপুর। রক্তকরবী, অচল আয়তন, ডাকঘর নাটকগুলো শুধু মঞ্চনাট্য নয়, দর্শন চর্চাও বটে। তার প্রবন্ধগুলো যেমন সভ্যতার সংকট, জাতীয়তাবাদ, ধর্ম ইত্যাদি আমাদের ভাবতে শেখায়, বিশ্লেষণ করতে শেখায়। রবীন্দ্রনাথ রচনা করেছেন প্রায় 2200টি গান। এই গানগুলো নিয়েই গড়ে উঠেছে রবীন্দ্রসঙ্গীত। আমার সোনার বাংলা, একলা চলো রে, সাত সাগরের পারে, আনন্দধারা বহিছে ভুবনে। তার সৃষ্ট গান শুধু সঙ্গীত নয়, আবেগ, জীবনবোধ ও চেতনার প্রতীক। পাশাপাশি তার নৃত্যনাট্য যেমন চণ্ডালিকা, চিত্রাঙ্গদা সৃজনশীলতার এক অসাধারণ প্রকাশ।
১৯১৩ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার ইংরেজিতে অনূদিত কাব্যগ্রন্থ Gitanjali ছিল বিশ্বদরবারে এক নতুন বাংলা কণ্ঠের আবির্ভাব। তিনিই প্রথম এশীয় যিনি এই সম্মানে ভূষিত হন। বিশ্বের নানা দেশে গিয়ে তিনি প্রচার করেন শান্তি, মানবতা ও সংস্কৃতির বার্তা। ১৯০১ সালে শান্তিনিকেতনে একটি স্কুল প্রতিষ্ঠা করেন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপ নেয়। এখানে বইয়ের গণ্ডির বাইরে প্রকৃতি, শিল্প, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার সম্মিলিত শিক্ষাদর্শই ছিল রবীন্দ্রনাথের ভাবনা। রবীন্দ্রনাথ সরাসরি রাজনীতিবিদ না হলেও তিনি ছিলেন এক বিশিষ্ট চিন্তক। ১৯১৯ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর নাইট উপাধি প্রত্যাখ্যান করে প্রতিবাদ জানান তিনি। তিনি বিশ্বাস করতেন মানবতার রাজনীতি, যেখানে জাত, ধর্ম, ভাষা সবকিছু এক ছাতার নিচে থাকে। জীবনের শেষ ভাগে চিত্রকলায় ঝোঁকেন রবীন্দ্রনাথ। আঁকেন বিমূর্ত রহস্যময় চিত্র। তার আঁকা ছবিগুলো আজও বিশ্ব আর্ট গ্যালারিতে স্থান পায়। একই সঙ্গে তিনি নিজের লেখা নাটক ও গান নিয়েও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যান। ৭ আগস্ট ১৯৪১ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বকবি। কিন্তু তার সৃষ্টি, ভাবনা, শিক্ষা ও গান আজও বেঁচে আছে। বাংলার প্রতিটি প্রজন্মের হৃদয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এক চিরন্তন অনুপ্রেরণা, এক মহাজীবনের আলোকবর্তিকা। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলরে। রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন, সাহসের সাথে নিজের পথ নিজেই গড়ে নিতে হয়, আর সেই পথেই সৃষ্ট হয় চিরন্তনের।
তো এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে কিছু অল্প কথা। যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য।